তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলবো, তোমার ভালোবাসার মানুষটা বর্তমানে তোমার থেকে দূরে রয়েছে, কোনো কারণবশত তোমাদের মাঝে মনোমালিন্য চলছে, কথাবার্তা বন্ধ চলেছে, মান অভিমানের পর্ব চলেছে, তো অনেকের ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গেছে। এবার তুমি সে মানুষটিকে অনেক মানানোর চেষ্টা করেছো, বোঝানোর চেষ্টা করেছো, যাদের ব্রেকআপ হয়ে গেছে তারা তাদের ভালোবাসার মানুষটিকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করেছো, তারপরেও তারা এই মুহূর্তে সাড়া দিচ্ছে না। মনে রাখবে, এই মুহূর্তে সাড়া দিচ্ছে না কেননা এখন সাড়া দিচ্ছে না অর্থে যে অদূর ভবিষ্যতে সাড়া দেবে না তা কিন্তু না। আমাদের যখন কোনো একটা বিষয়ে রাগ হয়, অভিমান হয়, সেই রাগ এবং অভিমান হওয়াকালীন আমরা এটা ভেবে নেই যে আমরা ওই কাজটি আর লাইফেও করব না, অমুকের সঙ্গে জীবনেও কথা বলবো না। বাট সময়ের সঙ্গে সঙ্গে যখন আমাদের রাগ অভিমান কমতে শুরু করে, তখন কিন্তু আমরা রেগে থাকাকালীন যে কথাগুলো বলে থাকি সে কথাগুলোকে কিন্তু নিজেরাই পালন করতে পারি না। এটাই কিন্তু হিউম্যান সাইকোলজি অনুসারে সকলের সঙ্গে হয়ে থাকে। তো আজ যে মানুষটা তোমাকে বলছে যে তোমার লাইফে ফিরবেই না, বা তুমি তাকে মানানোর চেষ্টা করছো, এটা বলে যে দেখো সম্পর্কগুলোর মধ্যে থাকতে গেলে ঝই ঝামেলা, মানা অভিমানের পর্ব হতেই পারে, এগুলোকে সেভাবে গায়ে মাখা চলবে না। আসো আমরা একত্রিত হয়ে সম্পর্কটিকে ঠিক করে নেই। কিন্তু তোমার ভালোবাসার মানুষটা তোমার উপরে অনেক কমপ্লেন চাপাচ্ছে যে না, আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি, তুমি সেই সুযোগগুলোকে অ্যাকসেপ্ট করোনি, বারবার খালি শুধু আমাকে বলো যে এবার আমি নিজেকে পরিবর্তন করে নেবো, আমাকে একটি বারের জন্য সুযোগ দাও, আমি তোমার কথাই অন্ধের মতো দুর্বল হয়ে তোমাকে সুযোগ দেই, কিন্তু তুমি সেই সুযোগগুলোকে কাজে লাগাও না, আবারও সে নিজেকে একই জায়গাতে দাঁড় করাও, যার জন্য আমার তোমার উপরে বিশ্বাস উঠে গেছে, আমি আর এই সম্পর্কটার মাঝে থাকবো না। এমন টাইপেরই কিন্তু কথা বলে সে তোমার থেকে দূরত্ব মেনটেন করে চলছে, বা সম্পর্কটার মাঝে বিবিধ বিষয়ে ঝগড়া ঝামেলা হয়েই থাকে, তোমাদের সম্পর্কটার মাঝেও তেমনই কিছু হচ্ছে। বা এমনও হতে পারে যে তোমার ভালোবাসার মানুষটা বর্তমানে তোমাকে আগের মতো ভালোবাসছে না, ইগনোর করছে। তুমি তাকে ইগনোর করার কারণ জিজ্ঞেস করাতে সে সে তার তরফ থেকে পর্যাপ্ত কারণ তোমার সামনে তুলে ধরছে না, তাই তুমি তোমার তরফ থেকে সে মানুষটিকে বোঝানোর চেষ্টা করছো, কেন তুমি আমাকে ইগনোর করছো, কেন তুমি আমার উপর এমন ব্যবহার করছো। তো যে সমস্ত সিচুয়েশনগুলো এতক্ষণ অবধি আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এই সমস্ত সিচুয়েশনের দ্বারা বর্তমানে তোমাদের কথাবার্তা বন্ধ। বাট তোমরা চিন্তিত এটা ভেবে যে যে ভালোবাসার মানুষটিকে আমরা এতটা ভালোবাসতাম, যে ভালোবাসার মানুষটিও আমাদেরকে এতটা ভালোবাসতো, আজ সে ভালোবাসার মানুষটি আমাদের সঙ্গে এরূপ ব্যবহার করছে, তবে কি সে ভালোবাসার মানুষটির আমাদের প্রতি যে ভালোবাসাগুলো দেখানো হয়েছিল সেগুলো কি ফেক ছিল? সে কি আমাদেরকে ভালোই বাসেনি? বাট আমি বলবো বন্ধুরা, এত সহজে এমনটা ভেবো না, কেননা ভালোবাসার সম্পর্কের মধ্যে ছোটোখাটো বিষয়ে মানাঅভিমান হতেই পারে, বাট সে মানুষটিও তোমাকে ভালোবাসে। বাট তুমি প্রমাণ চাইছো, তুমি প্র্যাকটিক্যালি প্রমাণ চাইছো যে সে মানুষটিও তোমাদেরকে ভালোবাসে, সে মানুষটিও তোমাদেরকে তোমাদের মতো মিস করে। তো এই ভিডিওতে আমি সেই বিষয়ের উপরই কথা বলবো, মনোযোগ সহকারে শেষ অবধি ভিডিওটি দেখবে, এ প্রতিশ্রুতি আমাকে দাও। তো কথা হচ্ছে, আমরা যাদেরকে প্রচণ্ড ভালোবাসি সেই ভালোবাসার মানুষগুলোর সামান্যতম অবহেলিত ব্যবহারই কিন্তু আমাদেরকে দুর্বল করে দেয়, ভিতর থেকে একদম আমাদেরকে ভেঙে চুরমার করে দেয়। আর বর্তমানে সে মানুষটি কিন্তু এরূপ ব্যবহারই আমাদের সঙ্গে করছে। তো তার এই তার এরূপ ব্যবহারে যে আমাদের ওপর ইফেক্টটা পড়বে, সেই ইফেক্টের ফলে যে আমরা ভিতর থেকে চুরমার হয়ে যাব, সম্পূর্ণভাবে যে ভেঙে পড়ব, এটাই কিন্তু স্বাভাবিক। বাট মাথায় রাখবে, এরপরেও কিন্তু তোমাকে লজিক্যালি কিছু বিষয় ভাবতে হবে যে সে মানুষটি এখন যা করছে, আজ যা করছে, ওদের ভবিষ্যতেও যে একই রকম ব্যবহার করবে তা কিন্তু না। কেননা যে উদাহরণটা আমি ভিডিওর শুরুতেই তোমাদেরকে দিয়েছি, যদি তোমার কোনো একটা মানুষের প্রতি বা কোনো একটা বিষয়ের প্রতি প্রচণ্ড রাগ হয়, অভিমান হয়, সে অভিমানটা সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু কমতে শুরু করে এবং একটা সময়ের পর কিন্তু কেটে যায়। আজ তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে বা তোমাদের মধ্যে কোনো কারণবশত মানা অভিমানের কারণে কথাবার্তা বন্ধ রয়েছে বা ভুল বোঝাবুঝির কারণে তোমরা একে অপরের থেকে দূরত্ব মেনটেন করে চলছো, তুমি সে মানুষটিকে ছাড়া থাকতে পারছো না, সে মানুষটিও তোমাকে মিস করছে, সে মানুষটির মাঝেও তোমাকে নিয়ে একই রকম ফিলিংস কাজ করছে। বাট প্রথম দিকে সেই ফিলিংসের তীব্রতাটা তার মধ্যে কম, তোমার মধ্যে যেটা বেশি, তাই তুমি নিজেকে কন্ট্রোল করতে পারছো না। সে কন্ট্রোল করতে পারছে, তার কারণ হচ্ছে কি, অভিমানটা তার তরফ থেকে হয়েছে, রাগটা তার তরফ থেকে হয়েছে। যখন তোমার মনের মাঝে রাগ কাজ করবে, যখন তোমার মনের মাঝে অভিমান কাজ করবে, সেই অভিমান এবং রাগ কিন্তু তোমাকে শক্তি যোগাবে ভালো থাকার জন্য। অনুরূপভাবে তোমার ভালোবাসার মানুষটার মনে যেহেতু রাগ জমেছে, তার মনে যেহেতু তোমার তরফের অভিমান জমেছে, তাই বর্তমানে সে কষ্ট পাচ্ছে না। বর্তমানে কষ্ট পাচ্ছে না অর্থে যে অদূর ভবিষ্যতে কষ্ট পাবে না তা না, তাই ভেঙে পড়ো না। এবার আসছি ভিডিওর মূল কথাতে, যে তোমার ভালোবাসার মানুষটা যে তোমাকেও মিস করছে সেই বিষয়ে তুমি কি করে জানবে, প্র্যাকটিক্যালি কি করে জানবে যে হ্যাঁ সে মানুষটিও কষ্ট পাবে বা পেতে চলেছে বা আজ হয়তো পাচ্ছে না, অদূর ভবিষ্যতে পাবে। সে বিষয়ে আমি তোমাদেরকে যে কথাগুলো বলবো সে কথাগুলো কতটা দামি, কতটা মূল্যবান, তা তোমরাই সে কথাগুলোকে বিচার করে দেখবে যে এই দাদার বলা কথাগুলো কতটা এক্সপেন্সিভ। তো কথা হচ্ছে যে মানুষটা বর্তমানে তোমাকে ছেড়ে চলে গেছে বা তোমাদের মধ্যে কথাবার্তা বন্ধ রয়েছে বা ভুল বোঝাবুঝির কারণে তোমরা দূরত্ব মেনটেন করে চলছো, সে মানুষটা যখন তোমার সঙ্গে সম্পর্কটা ভালো ছিল, সেই ভালো থাকাকালীন তুমি কি সে মানুষটার প্রতি তোমার তরফের সমস্ত ভালোবাসাকে উজাড় করে দাওনি? একটা মানুষকে ভালোবাসতে গেলে যা যা প্রয়োজন তুমি কি সমস্ত কিছু তার উপরে করোনি? আমি গ্যারেন্টি দিলাম অবশ্যই করেছো। তুমি তোমার তরফ থেকে সর্বস্ব ভালোবাসা উজাড় করে তাকে ভালোবেসেছো। এত ভালোবাসা দেওয়ার পরে সে মানুষটা হয়তো কোনো কারণবশত তোমাকে ভুল বুঝেছে বা রাগ করেছে বা অভিমান করেছে। এর অর্থ এটা যে সে মানুষটা তোমার মতো এত ভালোবাসাকে চাইলেও ভুলে যেতে পারে। আজ হয়তো তার ব্যবহারের ফলে তুমি এটা ভাবছো যে হ্যাঁ সে চাইলেই ভুলে যেতে পারে, বাট আমি তোমাকে বলবো তোমার অন্তরাত্মাকে প্রশ্ন করো তো যে সে সত্যিই তোমাকে চাইলেই ভুলে যাবে। আমি গ্যারান্টি দিলাম তোমার অন্তরাত্মা, তোমার বিবেক তোমাকে কখনোই এই বিষয়ে সমর্থন করবে না বা সাপোর্ট করবে না যে না সে মানুষটা আমাকে ভুলতে পারে না।
দেখো বন্ধুরা, আমরা যখন কোনো একটা বিষয়ে পরীক্ষা দিতে যাই, ধরে না হলো আমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা মাধ্যমিককে দিয়ে আমি বলছি, সে পরীক্ষা দিতে যাওয়াকালীন যদি আমরা পড়াশোনার বিষয়ে নিজেদেরকে সঠিকভাবে প্রিপেয়ার করতে পারি, তার ফলে কিন্তু আমাদের মনের মাঝে একটা বিশ্বাস কাজ করে যে আমাদের পরীক্ষা ভালো হবেই। এবার আমরা যদি সঠিকভাবে পড়াশোনা না করি, তবে কিন্তু আমাদের মনের মাঝে একটা দুর্বলতা থাকবে যে না, আমার দ্বারা সঠিক পরীক্ষা দেওয়া হবে না, কেননা আমি সঠিকভাবে পড়াশোনা করিনি। তো ভালোবাসার ক্ষেত্রে তুমি তোমার ভালোবাসার মানুষটাকে এত পরিমাণ ভালোবেসেছো, তোমার তার প্রতি যা কর্তব্য সে দায়িত্ব কর্তব্যকে এত সূক্ষ্মভাবে পালন করেছো, তারপরেও তোমার মনে হয় যে সে মানুষটা তোমার প্রতি যে ব্যবহারটা বর্তমানে দেখাচ্ছে এই ব্যবহারটাকেই রানিং রাখবে? কখনোই না। কেননা সেও তোমাকে ভালোবাসে। হ্যাঁ, সময়ের সঙ্গে সঙ্গে মানুষ হয়তো অন্যের কথার দ্বারা পরিচালিত হয়ে বা প্রভাবিত হয়ে কিছু সময়ের জন্য হয়তো এদিক ওদিকে চলে যায়, বাট চলে যাওয়া মানেই যে সে পার্মানেন্ট চলে যায় তা কিন্তু না। যে পরিমাণ ভালো তুমি তাকে বেসেছো, যে পরিমাণ কেয়ার তুমি তাকে করেছো, যে পরিমাণ তার প্রতি ভালোবাসাকে তুমি উজাড় করে দিয়েছো, তোমার এই নিষ্পাপ ভালোবাসা তাকে তোমার লাইফে ফেরাতে বাধ্য করবে, তাকে তোমার কথা ভাবাতে বাধ্য করবে। আজ হয়তো করাচ্ছে না, এর অর্থ কালো করাবে না তা কিন্তু না। একটা কথা সর্বদাই মনে রাখবে, যে সমস্ত মানুষেরা পরাধীনতার জীবনযাপন করেছে তারাই কিন্তু প্রকৃত স্বাধীনতার জীবনকে আস্বাদন করতে পারে। কথাটাকে আরেকটু সরল ভাষায় বলি, যারা পরাধীনতার জীবনযাপন করেছে তারাই কিন্তু স্বাধীনতার সুখকে বুঝতে পারে যে স্বাধীনতা বিষয়টা কতটা সুখী করে মানুষকে। বাট যে পরাধীনতার জীবনযাপন করেনি সে স্বাধীনতার প্রকৃত স্বাদকে আস্বাদন করবে কি করে? মিষ্টির পাশে তেতো আসে বলেই তো মিষ্টিকে এত আমরা মূল্যায়ন করি, দিনের পাশে রাত্রি আসে বলেই কিন্তু দিনকে আমরা এতটা ভালোবাসি। একটা গুড বয়কে গুড বয় তখনই বলে থাকি যখন তার পাশে ব্যাড বয় থাকে। অনুরূপভাবে তোমার ভালোবাসার মানুষটা বর্তমানে তোমাকে ছেড়ে চলে গিয়ে যেভাবে আছে সেভাবে তাকে থাকতে দাও। দেখবে সে মানুষটা কিছু সময় পর তোমার অনুপস্থিতিকে অনুভব করতে বাধ্য হবে, কেননা তোমার উপস্থিতিকে সে তখনই সুন্দরভাবে রিয়েলাইজ করবে যখন তোমার অনুপস্থিতিতে কিছুটা সময় কাটাবে। আর যেটা বললাম, তুমি যে পরিমাণ তাকে ভালোবেসেছো তার প্রতি তোমার যে পরিমাণ কর্তব্য, যে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ে তুমি তার প্রতি যত্নশীল ছিলে, তোমার এই কর্তব্য পরায়ণ ব্যবহার তাকে তোমার কথা ভাবাতে বাধ্য করবে। সর্বশেষে একটাই কথা বলে আমি ভিডিও থেকে ইতি টানবো, সেটা হচ্ছে তুমি তোমার বিবেককে জিজ্ঞেস করো, তুমি তোমার অন্তর আত্মাকে জিজ্ঞেস করো। সবাই ফাঁকি দিলে বিবেক ফাঁকি দিতে পারে না, অন্তরাত্মা ফাঁকি দিতে পারে না। আর আমি বিশ্বাস করি তোমার বিবেক, তোমার অন্তরাত্মা তোমাকে এই বিষয়ে সিগন্যাল দিবেই যে সে মানুষটিও আমাকে মিস করে, সে মানুষটিও আমাকে ভালোবাসে, কেননা আমি যে ব্যবহারটা তার সঙ্গে করেছি সে ব্যবহার সে চাইলেও ভুলতে পারবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা তোমাদের মন্তব্য তুলে ধরো। বাই।